কি বলছেন উনি?
বলছে ভূপেন্দ্র নাকি এইভাবে বল করতে পারবে না।
কেন বল করতে পারবে না কেন?
ক্যাপ্টেন লুনি বোলারের বোলিং অ্যাকশন নিয়ে কমপ্লেন করছেন।
কেউ ভূত স্যার, এরা জীবনে কোনদিন খেলেছে নাকি যে খেলার নিয়ম জানবে? আপনি এর বল করা বন্ধ করুন।
না স্যার, স্যার আমি আপনাদের গাইডলাইন পড়েছি, সেখানে বোলিং অ্যাকশন নিয়ে কিচ্ছু লেখা নেই। এই যে লুক এট here sir, এখানে কোথাও লেখা নেই যে একবারের চেয়ে বেশি হাত ঘোরানো যাবে না।
Yes, you are right. ও বল করিতে পারিবে।
সাব্বাস বউ, তুমি না থাকলে যে কি হতো।
বৌমা কি বলছিল ওরা? ওরা সেচ দাদাকে বল করতে দেবে না বলছিল। আমি ওদের নিয়মগুলো আরেকবার দেখিয়ে এসেছি, সেচ দাদাই বল করবে।
Listen to him carefully. বল করিবার আগে ও ও এই সাউন্ডটা বার করছে আর টাকানি বল ছাড়তেছে।
জামাইকে দিয়ে যদি একটা কাজের কাজ হয়।
হবো এবার কি করব? সে তো শালা ভেলকি যে আর কাজ করছে না, ওরা যে ধরে ফেলেছে।
ভেলকি দেখানোর জন্য এখন একজন বাকি আছে পৃথ্বীরাজ, স্বপন খুড়ো।
আচ্ছা বেশ, মেজো শালা বাবুর ওভার শেষ হলেই আমি স্বপন খুড়োকে বলে পাঠাবো।
প্রথম দিনের খেলা শেষ হতে আর বেশিক্ষণ নেই পৃথ্বীরাজ, যে করেই হোক ওদের সবাইকে আউট করতেই হবে।
স্বপন খুড়ো, স্বপন খুড়ো, আগে এরপরে তুমি বলে যাবে। হ্যাঁ।
এই কি হলো, লেগেছে? বউ, স্বপন খুড়োকে নিয়ে যাও, ওনার চিকিৎসার দরকার।
না না, আমি আমি পারবো, আমি পারবো।
তুমি পারবে না স্বপন খুড়ো, তোমার আগে চিকিৎসা যাবো, তুমি যাও যাও।
স্বপন খুড়ো আমাদের শেষ ভরসা ছিল, একটু দেখে খেলবেন তো পিসে মশাই। এই হাত নিয়ে করে খেলবে কি করে?
বলটা আমার দরকার ছিল, ও ছুটে এলো কেন?
বেশ করেছে, তোমার দিকে একটা আশা বলো তো তুমি ধরতে পারছো না পিসে মশাই।
আমি খেলতে পারছি না যখন, ঠিক আছে আমি চলে যাচ্ছি।
দাঁড়ান পিসে মশাই, এখন রাগারাগি করার সময় নয়, এখন আমাদের এক জোট হয়ে লড়াইটা জেতার সময়।
বল তুমি নিয়ে যাও।
স্বপন খুড়ো চলুন।
যাও পিসে মশাই যাও, চলো চলো।
ফুলের গায়ে মুচছে যাচ্ছে, এরা খেলবে ক্রিকেট।
আরে বলছি কি, চুন হলুদ লাগালেই না ঠিক হয়ে যাবে ব্যথা কানা। হ্যাঁ, তুমি কিছুক্ষণ হাত একদম নাড়িয়ে নে কেমন?
এই তো, এই নিন জলটা খেয়ে নিন।
মানে এদিকে আয়।
হ্যাঁ বাবা। হ্যাঁ,
এখন তাহলে এখন তাহলে কে বল করবে?
আমি যাব। জয় মা কালী।
শাবাশ পৃথ্বীরাজ, আপনি পারবেন। ফটিক ঠাকুরপো ধরো।
বাঁচালি ভাই। চলো।
সাহেবরা ষাট ওভারে একশো নব্বই রান বানিয়েছে দুই উইকেটে। আজকের মতো খেলা এখান পর্যন্তই, আবার কাল সকালে শুরু হবে খেলা।
কানাই ঠিক আছিস?
বাবা আসতে।
আরে জ্বলছে না?
না না খুড়িমা, আমি ঠিক আছি।
খেলতে গেলে তো একটু আধটু লাগবেই।
জবা দিদি জল আনো।
আন আন জলটা আন,
সবাই জল খাও।
একদিনেই আমাদের এই অবস্থা বউ। কোথায় আমাদের ওদের খেলা শেষ করে দেওয়ার কথা ছিল, তা না, আমাদের ওদের উইকেট বলো কটা, হ্যাঁ নাকি দুটো? এইভাবে যদি কাল ওরা ব্যাট করে তবে তো আর।
না পৃথ্বীরাজ, যেমন করেই হোক কাল ওদের ব্যাট করা শেষ করতেই হবে, না হলে নাহলে যে আমাদের সব আশা ভরসা শেষ হয়ে যাবে।
আমি শুরুতেই বলেছিলাম দল ভরানোর জন্য লোক নিও না, তার ফল দেখলে তো কমলা।
কিন্তু পিসে মশাই, সবাই তো নিজেদের সবটা দিয়ে চেষ্টা করেছে।
চেষ্টা দিয়ে যদি সব হতো তাহলে বাড়ির মেয়ে আর বউদের নিয়ে তো একটা দল বানাতে পারতে কমলা।
তোমায় কেউ দোষ দিচ্ছে না জামাই, কিন্তু তোমার উপর আমরা যে আশাটা করেছিলাম তার সিকি ভাগও তুমি পূরণ করতে পারোনি।
সত্যি পিসে মশাই, অন্যের দিকে আঙ্গুল তোলার আগে আগে নিজের দিকে দেখো। আর একটু হলে তো তোমার জন্য ফটকে হাত থেকে বলটা ফসকে যাচ্ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেদের ভুল ভ্রান্তি নিয়ে আর আলোচনা করতে হবে না। সবাই ঘরে চলুন, গিয়ে বিশ্রাম নেবে। আর আজ সবাই মুখুজ্জে বাড়িতেই থাকবে। খেলা কিন্তু এখনো শেষ হয়নি, আপনাদের সবাইকে নজর রাখতে হবে কালও যেন এই এক ভুল না হয়। সবাই আজকের রাতটা ভালো করে বিশ্রাম নিয়ে নাও, কাল সকালে কিন্তু পুরো দমে মাঠে নামতে হবে আমাদের।
আমরা যে ক্লান্ত হয়ে গেছি, চোখ বন্ধ করলে ঘুমিয়ে পড়ব।
হবো, এখানে তো তিল ধরারই জায়গা নেই, তুমি আমি শোবো কোথায়?
চলুন আমরা বসার ঘরে খাটটায় গিয়ে শুয়ে পড়ি। ওরা আপনার সৈন্য দল, ওদের বিশ্রামের দরকার সবচেয়ে বেশি।
হুম চলো।
পিসে মশাই যে এইভাবে ঝোলাবে আমি সেটা বুঝতে পারিনি বউ। আমার কেন জানি না মনে হচ্ছিল প্রথম থেকেই যে পিসে মশাই সবটা ইচ্ছে করেই করছে।
পিসে মশাই সবটা ইচ্ছে করেই করছেন, কিন্তু কেন সেটা তো বুঝতে পারছি না। কারণ আমরা যদি এই ম্যাচ হারি তাহলে পিসে মশাইও মাথার উপর থেকে ছাদ হারাবে। তাহলে পিসে মশাই এত রাতে পিসে মশাই চোরের মতো করে কোথায় গেলেন?
সেটা পিসে মশাই পিছু নিলেই বোঝা যাবে বউ।
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
চলো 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 পাল্টাই।